রাজ্য সরকার রাজ্যের সরকারি সুপার স্পেশালিটি ও স্পেশালিটি হাসপাতালগুলিতে পিপি মডেলে বেসরকারিভাবে নার্সিং স্কুল খুলতে চাইছে। বিরোধীরা যখন রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করছে, ঠিক তখনই বিজেপি বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ অশোক লাহিড়ী ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্তের সমর্থন জানালেন রাজ্য সরকারের প্রতি।
রাজ্য সরকার একটা নতুন স্বাস্থ্য দপ্তর থেকে একটা নতুন নিয়ম করেছে, যে সমস্ত সুপার স্পেশালিটি হাসপাতালগুলো রয়েছে সেগুলোতে বেসরকারিকরণ করে নার্সিং ট্রেনিং দেওয়া হবে। বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
আমি এই বেসরকারিকরণের বিরুদ্ধে যে বামেদের একটা তীব্র প্রতিবাদ, এইটার পক্ষে নই। কিছু কাজ বেসরকারিভাবেও করা যায়। নার্সিং এর ব্যাপারে আমি যেটা বলেছিলাম, ওটা একবার প্রেস কনফারেন্সেও বলেছিলাম যে আমাকে হঠাৎ আমি যখন বললাম যে পরিযায়ী শ্রমিক শুধু যাচ্ছে না, লেখাপড়া করতে বাইরে যাচ্ছে, তো বিধানসভায় এক মন্ত্রী, উনি এখন সরকারের অতিথি হয়ে একটু কষ্টে আছেন, উনি বললেন বাইরে যাওয়াটা কি খারাপ, অমর্ত্য সেন তো বাইরে গিয়েছিল। তা আমি তখন বলতে ইচ্ছে করলো আমার যে অমর্ত্য সেন গিয়েছিলেন অক্সফোর্ডে কিংবা কেমব্রিজে পড়াশোনা করতে, ইকোনমিক্সে পিএইচডি করতে। আমাদের মেয়েরা যাচ্ছে নার্সিং পড়তে ব্যাঙ্গালোরে। নার্সিংয়ের একটা বিরাট ডিম্যান্ড রয়েছে, চাহিদা রয়েছে নার্সিং এ হসপিটালিটি ইন্ডাস্ট্রি। আমি গোয়া গিয়েছিলাম, গোয়াতে একটি মেয়ের সঙ্গে দেখা হলো, জিজ্ঞেস করলাম কোথাকার তুমি, বললো শিলিগুড়ি। শিলিগুড়িতে লেখাপড়া করে এখন একটা হোটেলে, পাঁচতারা হোটেলে বা একটা রেস্টুরেন্টে কাজ করছে। নার্সিং একটা বিরাট ডিমান্ড আছে। তো সরকার যদি না পারে মেডিকেল কলেজে নার্সিং পড়ালে, আমার আমি পার্টির পক্ষ থেকে বলছি না, আমি আমার ব্যক্তিগত মত পোষণ করছি, যেটা আমি বিরোধ করব না। পড়ান, ভালো করে পড়ান, যাতে আমাদের মেয়েরা ভালো করে নার্সিং শিখে শুধু দেশে নয়, পশ্চিমবঙ্গে নয়, দেশে নয়, বিদেশেও যেতে পারে।
অশোকবাবু এই প্রসঙ্গে বলতে গিয়ে ব্যক্তিগতভাবে জানিয়েছেন, বেসরকারীকরণের বিরুদ্ধে বামেদের যে প্রতিবাদ তার সাথে সহমত নই, কিছু কিছু ক্ষেত্রে বেসরকারীকরণ করা উচিত। এদিন তিনি আরো কি বলেছেন শোনাবো।
তো প্রথম উচ্চশিক্ষার কথা বলি। দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গ বিধানসভা একটা আইন এনেছিলেন, সে আইনের নাম হচ্ছে দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি অ্যাক্ট দু হাজার আঠেরো। প্রায় ছ বছর হতে চলল। খুব নাম করে ইউনিভার্সিটি তৈরি হলো, তার না আছে বিল্ডিং, না আছে মাস্টার, না আছে লাইব্রেরি, না আছে হস্টেল।
এই যে কি অবস্থা একটা বুঝতে পারি না। একটা পাঁচ বছর হয়ে গেল একটা বিশ্ববিদ্যালয়, সেটার কিছুই নেই। সম্প্রতি শুনলাম নাকি এতে ওই মিউনিসিপ্যালিটির একটা বাড়িতে তৈরি হবে। আগে যখন অনলাইন কোর্স ছিল তখন তাও বুঝতে পারি, কিন্তু অফলাইন কোর্স একটা ইউনিভার্সিটির, মানে এটা একটা সৈন্যদল, তার সব কিছু আছে, খালি সৈন্য নেই আর অস্ত্র নেই, কিন্তু সৈন্য দল আছে। বলিভিয়া শুনেছি ওইরকম, বলিভিয়ার কোনো সমুদ্র সৈকত নেই, বলিভিয়ার একটা নেভি আছে, ওই রকম অবস্থা। তো এটি আমি তুলনা করি বিধান রায়ের সময়ের সঙ্গে। বিধানবাবু, আমি ওকে খুব শ্রদ্ধা করি, বিধানবাবুর সময় উনি আইআইটি বানিয়েছিলেন, আইআইটি খড়গপুর, উনি যাদবপুর ইউনিভার্সিটিতে যুক্ত ছিলেন, ভিক্টোরিয়া ইনস্টিটিউশন করেছিলেন, চিত্তরঞ্জন সেবা সদন করেছিলেন, এরকম অনেক জায়গা স্থাপন করেছিলেন, কল্যাণ ইউনিভার্সিটি করেছিলেন। প্রত্যেক শনিবার রোববার উনি এই মুখ্যমন্ত্রী হিসেবেও উনি মিটিং নিতেন এবং উনি সব জানতেন কোথায় ওদের টাকা পয়সার কি প্রয়োজন, কোন সমস্যা। এখানে আমি মুখ্যমন্ত্রীকে চিঠিও দিয়েছি যে এটা আর করবেন না, এরম এরম একটা ইউনিভার্সিটি যদি দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি হয়, লোকে জানতে পারবে। আমি কোথাও জানি না পৃথিবীতে এরকম কোনো ইউনিভার্সিটি আছে, বিশ্ববিদ্যালয় আছে কিনা, যার না আছে বাড়ি, না আছে মাস্টার, না আছে হস্টেল, না আছে লাইব্রেরি, কিছুই নাই, কিন্তু ইউনিভার্সিটি আছে। এটা হচ্ছে প্রথম।